Audio Jungle. Audio Jungle.
Welcome back to my channel. আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আবারও চলে এসেছি সানা কিচেনের নতুন একটা রেসিপি নিয়ে। তো এখন বর্ষাকাল, প্রায় বাজারে এখন ভালোই তাল পাওয়া যাচ্ছে। তো এই বৃষ্টির দিনে যে কোনো তালের রেসিপি কিন্তু খুবই ভালো লাগবে। তো সেই রকমই আমি আজকে একটা খুবই মুখরোচক একটা রেসিপি নিয়ে চলে এসেছি সানা কিচেনে, তালের ফুরুলি বানিয়ে দেখাবো। তার জন্য বন্ধুরা, তার জন্য আমি এখানে আমাদের কিন্তু বাগানেরই তাল, এখানে আমি দুটো তালকে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা দেখতে থাকুন, আমি তালগুলোকে ভেঙে খোসা ছাড়িয়ে এর শাঁসটা আমি বার করে নেব। তো দেখুন বন্ধুরা, তালটাকে আমি ভেঙে এভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর আমি কিন্তু এই একটা প্লাস্টিকের ঝুড়ি নিয়েছি, এর দ্বারাই কিন্তু আমি তালের শাঁসটা বের করব। এরকম করে আমি শাঁস বের করে নেব। তো সঙ্গে থাকুন বন্ধুরা, আমি পুরো তালের শাঁসটা বের করে নিয়ে ফিরে আসছি। তো দেখুন তালের আমি সব শাঁসগুলো বের করে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, আমি এখানে কাঁচের বোল নিয়ে নিয়েছি আর এখানে একটা নেট নিয়ে নিয়েছি। আমি ঝুড়িতে যে তালের শাঁসটা বের করেছি আমি এটাকে ছেঁকে নেব। তাহলে কী হবে, বড়া বা ফুরুলিটা ভালো হবে, এতে যে নোংরাগুলো আছে সব পরিষ্কার হয়ে যাবে। দেখুন এইভাবে গাতগুলো আমি সব বের করে নেব। দেখুন কতটা নোংরা বেরিয়েছে, এগুলোকে ফেলে দেব। এখানে আমি তালের যে গাছটা নিয়েছি এর মধ্যে আমি এখানে চালের গুঁড়ো নিয়েছি, দিয়ে দেব। সবটা এখন দেবো না, লাগে যদি আবার দেবো। এখানে আমি ময়দা নিয়েছি, আপনারা চাইলে আটাও দিতে পারেন। ময়দা নিয়েছি আমি এক বাটি। তালটা ভালোই মিষ্টি আছে, চিনিটা আমি সহজে গুলে যাবার জন্য চিনিকে আমি গুঁড়িয়ে নিয়েছি, চিনি দিয়ে দেব। কালো জিরে নিয়েছি, দিয়ে দেব। অল্প একটু লবণ দিয়ে দেব ব্যালেন্সের জন্য। আর এখানে আমি নারকেল কুড়িয়ে নিয়েছি, দিয়ে দেব। ভালো করে প্রত্যেকটা উপকরণ ভালো করে হাতে মিশিয়ে নেব।
এখন বন্ধুরা এখানে আমি তেল বসিয়ে দিয়েছি। এবারে চলুন তাহলে বড়া বা ফুলুরিগুলোকে আমি ভেজে নেব। তো দেখুন বন্ধুরা কত সুন্দর লাল লাল করে কিন্তু ভাজা হয়ে গেছে, কালার এসে গেছে। আমি এবারে তেল থেকে ছেঁকে তুলে নেব। তো দেখুন বন্ধুরা দ্বিতীয়বারও সেম পদ্ধতিতে আবার করে নিলাম। এগুলো হয়ে গেছে, আমি তেল থেকে তুলে নেব। সবগুলো ভিজে নিয়ে ফিরে আসছি, সঙ্গে থাকুন বন্ধুরা। দেখুন বন্ধুরা তালের ফুলুরি বা তালের বড়া যাই বলুন না কেন, সবগুলো আমার ভাজা হয়ে গেছে। সার্ভ করে নিয়ে ফিরে এসেছি। তো দেখুন কত সুন্দর হয়েছে, নরম একেবারে। ভেঙে একটা দেখাচ্ছি, দেখুন ভেতরটাও কত সুন্দর জালি জালি হয়েছে। অবশ্যই একবার এরকম তাল থাকতে থাকতে বানিয়ে দেখবেন কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর লাইক শেয়ার করে দেবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপলোড করলে আগে নোটিফিকেশান পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো Sana Kitchen-এর নতুন একটা রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।